Hello guys, welcome back to my Mira new style videos-এ সবাইকে স্বাগত জানাই। তো আমার শাশুড়ি মা এখন কাঁচা লঙ্কা ছাড়াচ্ছে। আমার বর মানে 200 লঙ্কা কিনে এনেছে, বুঝতেই তো পারছো প্রচুর লঙ্কার এখন দাম হয়ে গেছে, 20 টাকা শ। তো 200 লঙ্কা নিয়ে এসে 40 টাকা দিয়ে, তো বোটা ছাড়িয়ে রাখলে কিন্তু নষ্ট হয় না। তো মাছও নিয়ে এসছে। আজকে আমি কিন্তু নতুন একটা রেসিপি দেখাবো তোমাদের। তো আজকে হচ্ছে চুনো মাছের চচ্চড়ি দেখাবো। চুনো মাছটাকে না ভেজেই আমি আলু, পেঁয়াজ, হ্যাঁ, হালকা মশলা দিয়ে সব কিছু মাখিয়ে তো আমি চচ্চড়ি করব, তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার শাশুড়ি মা ভালো করে মাছটা বেছে নিচ্ছে, ছোটো মাছ বাজারে কেটে দেয় না, তা আমার শাশুড়ি মা মাছগুলোকে কুটে নিচ্ছে। তো মাছগুলোকে কোটা হয়ে গেছে, ধুয়ে হলুদ নুন মাখিয়ে নিলাম। হ্যাঁ, সামান্য করে হলুদ নুন মাখিয়ে নিয়ে আমি ভেবেছিলাম মাখাবই না, কিন্তু আমার শাশুড়ি মা দেখলাম মাখিয়ে নিল। তো যাকগে, কোনো অসুবিধা নেই। আমি ওতে যখন মানে মশলাটা সবজিগুলো দিয়ে সব কিছু দিয়ে মাখাবো ওই মাছটাকে, তখন আমি সামান্য হলুদটা একটু কম দেবো। তো গাইস, আমার পুরো ভিডিওটা দেখো, তোমরা ভালো লাগবে, স্কিপ করে যেও না। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদের, লাইক কমেন্ট করো আর শেয়ার করে দিও ভিডিওটাকে, যেন আমার ভিডিওটা সবাই পেয়ে যায়। এই দেখো, আমি এতগুলো 10-15টা লঙ্কা আমি দেবো, 4টে পেঁয়াজ কুচি আর এতগুলো লঙ্কা কুচি আর পরিমাণ মতো 3টে আলু। এই দেখো, 3টে আলু আমি যেমন করে আলু ভাজা কাটে, আলু ভাজার মতো মোটা মোটা করে আলুগুলোকে আমার শাশুড়ি মা কেটে নেবে। তো আমি দেখাচ্ছি, আমি 3টে আলু দেব মাছের মধ্যে। তো আমি আজকে মাছটাকে না ভেজেই বললাম, তো না ভেজেই মানে মাছের অল্প মশলা দিয়ে আমি খয়রা মাছের চচ্চড়ি তোমাদের আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা দেখো, এই দেখো আলুটা এইভাবে করে কেটে নেবে। আমার শাশুড়ি মামা ঠিক আলুটা কাটতে পারছে না, বটিটা ভালো নয় বলে, কিন্তু আমি তো কাটতে পারবো না, আমার শরীরটা একটু ভালো না বলে আমার শাশুড়ি মা আর কি কেটে দিচ্ছে, দেখাচ্ছে। তো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে করে কাটতে হবে। তো এইভাবে করে কাটতে হবে। তো এইভাবে করে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি আলুগুলো হিসাব মতো। তো তোমরা দেখো, এইভাবে কিন্তু খয়রা মাছ চচ্চড়ি খেয়ে একবার বাড়িতে দেখো, ভীষণ স্বাদ হয় আর ইলিশ মাছের মতো ভালো লাগে খেতে। মাছটা কিন্তু ভাজা যাবে না, না ভেজেই করব। তো তোমরা দেখতে থাকো আমি কিরম করে রান্না করি, পুরো ভিডিওটা দেখলে তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, কে কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্ট করে অতি অবশ্যই জানিও কোথার থেকে ভিডিওটা দেখছো তোমরা আমার ভিডিওটা। দেখো আমি চারখানা পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি, আর যে 10-15টা লঙ্কা। তো আমার শাশুড়ি মা ছোটো ছোটো করে পেঁয়াজও কুচিয়ে দিচ্ছে, আলু কাটা হয়ে গেছে, তা আমি এটাই দেখাচ্ছি। আর সঙ্গে ছিল ভেন্ডি, একটুখানি সামান্য একটু ভেন্ডির তরকারি, ব্যাস একটু গা মাখা বা মাখা করে ভেন্ডির তরকারি ছিল। আর এই মাছ চচ্চড়িটা খেয়ে করেছি আমি। আমি মাছ চচ্চড়ির রেসিপিটাই তোমাদের দেখাবো। এই দেখো পুরো লঙ্কা কাটা হয়ে গেছে। এবার আমি এতে অল্প একটু আদা কুড়ে দেবো। দেখো সামান্য একটু, বেশি না, অল্প একটু আদা কুড়েছি। হ্যাঁ, অল্প একটু আদা দেবো, হালকা মশলা দিয়ে আমি এই মাছ চচ্চড়িটা করবো। তা আলুগুলো কাটা হয়ে গেছে এইভাবে করে, আলুগুলো তেমন কাটতে পারিনি। হে দেখো এতগুলো পেঁয়াজ আর লঙ্কা কুচিয়েছি। হ্যাঁ, তো ব্যাস হয়ে গেল, তোমাদের দেখিয়ে দিলাম। এবার আমি চলে এলাম রান্নার দিকে। তো দেখো মানে আমি একদিন পকোড়া ভেজেছিলাম, সেই তেলটা ছিল, সেই তেলটা দিয়ে আর কি আমি সব মশলা পাতিগুলো দিয়ে মাখাবো। তারপরে ওপর দিয়ে আমি আবার সর্ষের তেল দেবো। তো তোমরা দেখতে থাকো, ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো দেখো এবার মাছগুলো দিয়ে দিলাম, প্রথমে আলুগুলো দিলাম, তারপর মাছগুলো দিলাম। তো এবার মশলা দেবো, একটুখানি আদা কুচি দিয়ে দিলাম। এবার মশলা দিয়ে দেবো। দেখো দেখতে থাকো, লবণ দিয়ে দিলাম। তো অল্প অল্প করে 2-3 বার আমি লবণ দিয়ে দিলাম, যে ওটা লবণের পরিমাণটা বুঝতে পারছিলাম না বলে। তো লবণের পরিমাণটা ঠিকই হয়েছে। এবার হলুদ দিয়ে দিলাম। এবার দেখো হলুদ দিয়ে দিচ্ছি। এবার জিরের গুঁড়ো দেবো, সামান্য এই জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আমি সামান্য মশলা দিয়ে করছি। এই যে দিয়ে দিলাম, একটু অল্প সামান্য একটু ধনের গুঁড়ো দিয়ে দেবো। হয়ে গেল, ধনের গুঁড়ো দিয়ে দিলাম সামান্য একটু। এবার লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম অল্প একটু। এবার ওই পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিগুলো দিয়ে দিলাম। এই দেখো ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে তারপরে পরিমাণ মতো জল দিয়ে গ্যাসে বসিয়ে দেবো ঢাকা দিয়ে। দেখো ভালো করে আগে প্রথমে মাখিয়ে নিচ্ছি, ভালো করে মাখিয়ে নিই, ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার আমার শাশুড়ি মা তেল দিয়ে দিচ্ছে, চারিধারে ছড়িয়ে। সর্ষের তেল দিয়ে কিন্তু খেতে অপূর্ব লাগে। আর সব কিছুই কাঁচা, পেঁয়াজ লঙ্কা সব কিছুই কাঁচা। দেখো হয়ে গেছে মাখানো। এবার পরিমাণ মতো জল দেব।
এই দেখো জল দিয়ে দিলাম, দিচ্ছি পরিমাণ মতো জল দিয়ে। এবার আর একটু জল দেব। বেশ আলুগুলোকেও তো সেদ্ধ করতে হবে। আর এই মাছে কিন্তু ঝোল থাকবে না, চচ্চড়ি হচ্ছে, খয়রা মাছের চচ্চড়ি অল্প মশলা দিয়ে কিন্তু দারুণ স্বাদের এই রেসিপিটা খুব ভালো লেগেছিলো খেতে, কি বলবো। দুপুরে এটা দিয়ে ভাত জমে গেছিলো একদম, খেতে খুবই ভালো লেগেছে। সামান্য মশলা দিয়েই আর কি করছি। আর মাছগুলো অপূর্ব খেতে, পুরো ইলিশ মাছের মতনই অনেকটা স্বাদ লাগছিল। তো দেখো ভালো করে আমি নেড়ে চেড়ে নিয়েছি। এবার সুন্দর করে এবার গ্যাসে বসিয়ে দেব। নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে, পুরো সুন্দর করে গ্যাসে বসিয়েও দিয়েছি। আর একটু জল দিয়ে দিলাম। এবার গ্যাসটাকে ধরিয়ে দেব। এবার থালা দিয়ে চাপা দিয়ে দেবো। এই চাপা দিয়ে দিলাম, 15 মিনিট পর ফিরে আসবো। 15 মিনিট পর আমি ফিরে আসবো। তো দেখো 15 মিনিট পর ফিরে চলে এসেছি। দেখো মাছের, দেখো এই দেখো হয়ে গেছে আমার মাছ চচ্চড়িটা, খুব সুন্দর কিন্তু খেতে হয়েছে। হালকা হালকা সামান্য হালকা গা মাখা গা মাখা করেছি, কিন্তু আমার হাজব্যান্ড কি না একদম শুকনো ঝুনো খেতে পারে না, তাই আমি গা মাখা গা মাখা করেছি, কিন্তু অপূর্ব স্বাদ হয়েছে এই মাছের রেসিপিটা খেতে, কিন্তু খুব ভালো হয়েছে। কাঁচা খয়রা মাছের চচ্চড়ি হালকা মশলা দিয়ে, আলু পেঁয়াজ লঙ্কা হালকা মশলা দিয়ে করেছি, খুবই ভালো হয়েছে, দুর্দান্ত খেতে হয়েছে এই রেসিপিটা। একবার হলেও বাড়িতে তোমরা যদি এই খয়রা মাছ খাও, একবার হলেও ট্রাই করে দেখতে পারো আমার এই রেসিপিটা, খুব ভালো লাগবে গাইস। আমি বলছি তোমাদের একবার করে দেখো, খুবই ভালো লাগবে, কোনো ঝঞ্ঝট নয়, কোনো কিছু নয়, খুবই ভালো রেসিপি। তো আমার হাজব্যান্ড চলে এসছে দোকান থেকে, দেখো আমরা বসেও পড়েছি, এক বাটি করে মাছ চচ্চড়ি নিয়েছি, খেতে দুর্দান্ত। আমার হাজব্যান্ড বলছে খেতে খুবই ভালো হয়েছে, তো এটাই আর কি। দেখে বলছে দেখেই মনে হচ্ছে ভালো হয়েছে, খেতে তো আরও ভালো হবে। আর শাশুড়ি মা করেছিল ভেন্ডির তরকারি, ওটা আগে খেয়ে মানে অল্প একটু ভাত কমিয়ে নিল, ওটাই আর কি। তো গাইস, আর আমার চ্যানেল যদি নতুন কেউ এসে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye guys.